সন্তান দেখবেন যখন একটু সফলতার পথে যায়, আমরা মা হিসাবে মনে হয় আরও কিছু ত্যাগ করি, যাতে আমাদের সন্তান আরও সফলতার শীর্ষে পৌঁছে যায়। জানেন তো, অনেক কষ্ট হয়, ভোর 5টা থেকে উঠে রাত্রি 11টা বেজে যায় শুতে, সমস্ত কাজ কর্ম সেরে আবার এখন সোনার ভ্যান বন্ধ হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন, আনতে যেতে হয়, তাই ভীষণ কষ্ট হয়। কিন্তু যখন সোনা সফলতা নিয়ে আসে তখন এই কষ্টগুলো আমার কাছে কিচ্ছু মনে হয় না। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, কারণ আমার সকালের শুরুটাই হয় রান্না দিয়ে, আপনারা হয়তো অনেকেই জানেন। আজকে জানেন পালং শাকের ডাল বানাবো আর করলার সবজি। আর জানেন তো আমার সোনা এমনিতে শাক খেতে চায় না, মানে খেতে পারে না আর কি, কিন্তু এই মুসুরির ডালের মধ্যে পালং শাক দিয়ে বানালে ও ওটা খায় আর ওর খুব পছন্দের, অবশ্য খেতে ভালোই লাগে। আপনারা না যারা আমার video দেখেন, যাদের বাচ্চারা খেতে চায় না, এইভাবে বানাতে পারেন। আর যারা আমার video দেখছেন অবশ্যই একটা করে লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। ভুল ত্রুটি যাই হোক না কেন আপনারা যদি জানান তবেই তো আমি শুধরে নিতে পারবো না। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতে পারেন। আর এদিকে বানাচ্ছি করলার সবজি, এটা বরমশাইয়ের জন্য। আর যে কথাটা বলছিলাম, জানেন তো সন্তান যদি একটু সফলতা অর্জন করে, যখন সফলতার মনে হয় ও শীর্ষে পৌঁছে যাবে, তখন আমরা মনে হয় মা হিসাবে সমস্ত দুনিয়ার কাছে সমস্ত ত্যাগ স্বীকার আমরা করে নিতে পারি। আমাদের তখন কোনো কষ্ট থাকে না, মন খারাপ থাকে না, শুধু খুশি আর খুশি। আর মনে হয় এই খুশি সবার সাথে আমরা বেটে নিই, সবাইকে সবাই সাথে একসাথে উপভোগ করি। হ্যাঁ, কেন খুশি আপনাদের অবশ্যই জানাবো। আর এই যে সুইট corn বা মিষ্টি ভুট্টা যাই বলেন না কেন, এটার আজকে একটা recipe বানাবো আর সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কর্নগুলো কালকেই আমি ছাড়িয়ে রেখেছিলাম ভুট্টাগুলো, আর এখন সেদ্ধ দিয়ে দিলাম। আর জানেন এই করলা জানেন তো আমি ছেঁকে ভেজে নিই, আর ওই তেলটাতেই সবজি বানিয়ে নিই। এদিকে যে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ভালো করে মশলাটা কষাতে দিয়ে দিলাম, ওতে ওই যে পালং শাকের ডালটা দেবো। আর এদিকে পেঁয়াজ দিয়ে করলা সবজিটাও হয়ে গেছে। আর ডিম সেদ্ধ করে রেখেছি, এর থেকেই একটু মশলা তুলে রেখেছিলাম, ওটা দিয়ে ডিমের কারি করে নেব, কারণ বরমশাই জানেন অফিসে এখন মাছ নিয়ে যেতে পারছে না। আর এই হলুদ রঙের তরমুজ কে কে দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে জানেন এত নানা সুন্দর ধরনের ফল পাওয়া যায় আর খুব সস্তাও জানেন, তরমুজ 20 টাকা কিলো আর আঙুরও 50 টাকা কিলো। আর কালকে যদি বাজার যাই আপনাদের অবশ্যই দেখাবো। আর এই যে ভুট্টাগুলো কথা বলতে বলতে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন দিয়ে ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে ওতে 1 চামচ গরম মশলা দিয়ে দেবো গুঁড়ো, আর একটু গোলমরিচের গুঁড়ো, 1 চামচ কর্নফ্লাওয়ার আর একটু ধনে পাতা। ব্যাস, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এটা না টিফিন বক্সে ভীষণ মজাদার হয় খেতে। আপনিও চাইলে আপনার বাচ্চাকে স্কুলে স্ন্যাক্সে দিতেই পারেন। আর যেটা বলছিলাম খুশির খবর, সোনা জানেন ক্যাট বলে এখানে একটা পরীক্ষা হয়, ওই পরীক্ষায় ও ফিজিক্সে ফার্স্ট হয়েছে। ও যদিও ম্যাথ আর ফিজিক্স দিয়েছিল, ম্যাথে ফার্স্ট হয়নি, তবে ম্যাথে সার্টিফিকেট পেয়েছে, আর ফিজিক্সে ও ফার্স্ট হয়েছে, প্রাইজ মানি পেয়েছে, আর পেয়েছে গোল্ড মেডেল আর সার্টিফিকেট। জানেন যখন স্কুল থেকে মেসেজটা পাঠিয়েছে না, আমার এত খুশি হচ্ছিল যে কি বলবো। যদিও প্রত্যেক বছরই প্রায় পেয়ে থাকে, এক বছরও মানে করোনার সময় যা 2 বছর ওকে আমি বসাতে পারিনি, বাকি টাইমটাও প্রত্যেকবারই সিলেক্ট হয়ে যায়, কিন্তু তাও খুশি হয় বলুন, যখন ওই 200, 400, 2000 বাচ্চার মধ্যে আমার সোনার নামটা দেখা যায়, তখন জানেন তো এত খুশি হয় যে চোখ দিয়ে জল চলে আসে। আর আজকে একটু চিজ বানিয়ে রাখবো, সেই জন্য কি করলাম, এই যে দুধটা হালকা একটু গরম হতে হতে একটু একটু করে ভিনিগার বানিয়ে, এই ভিনিগার দিয়ে আর চিজটা বানিয়ে রেখে দেবো। কারণ সোনা কদিন ধরেই বলছিল ওর জন্য চিজ বার্গার বা চিজ দিয়ে কিছু বানিয়ে দিতে। তো চলুন চিজটা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, যাতে আপনারাও কেউ বাড়িতে বানিয়ে নিতে পারেন। এইভাবে ছেঁকে নিয়ে তারপরে ওতে একটু নুন মিশিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর ডিপ ফ্রিজে রেখে দিন, তাহলেই দেখবেন ওটা চিজ হয়ে যাবে। তারপরে আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করুন। আর মাছটা একটু বেলাই করি, মাছটা করে টোরে ঘর মুছে নিই, কারণ আমার বাচ্চারা পড়তে আসে। দেখুন এইভাবে, এইবার এটা ফ্রিজে আমি রেখে দেবো, তারপর যখন আমার দরকার লাগবে আমি তখন ব্যবহার করব। আর কিভাবে ব্যবহার করছি অবশ্যই আপনাদের শেয়ার করব। আর আমার সোনা জানেন তো মাছ মাংস ডিম ছাড়া একদম খেতে পারে না, আমি ওকে খুশি রাখার জন্য সব কিছু করি। আর যেটা বলছিলাম জানেন তো, স্কুলে যেতেই স্যার ম্যাডামরা যখন আমাকে কনগ্র্যাচুলেশন জানায়, আমার না এতটা খুশি হয়, তখন মনে হয় আমার জীবন সার্থক, আমি যা করতে পারিনি সেটা আমার সন্তান করে দেখিয়েছে। আর জানেন তো অনেকেই আমার কন্যা সন্তান বলে বলে, তখন না আমার মনে হয় সত্যি জবাব আমি দিতে পেরেছি, কোনো মুখে বলতে হবে না, উত্তর তারা নিজেরাই পেয়ে যাবে। সোনাকে যখন স্কুল থেকে আনতে যাই জানেন, ও তখন আমাকে বলছিল, মা তুমি ফোনে মেসেজ দেখেছো? আমি বলছিলাম না, ইয়ার্কি করেই ওকে বলছিলাম। তারপর বলছিল আমি মনে হয় কিছুতে সিলেক্ট হতে পারিনি, আমি মনে হয় ফাইনাল রাউন্ডের জন্য ফার্স্ট সেকেন্ড কিছু হতে পারিনি। তারপর যখন দেখলাম জানেন এত খুশি হচ্ছিল যে কি বলবো বন্ধুরা, মানে ওই খুশি আপনাদের সাথেও আমি তাই শেয়ার করে নিচ্ছি। আর আমার মনে হয় আমার জীবনের সমস্ত ত্যাগ স্বীকার আজকে সার্থক হচ্ছে, আর আশা করি ভবিষ্যতেও সার্থক হবে। আর আপনারা আশীর্বাদ করবেন আমার সোনা যেন অনেক বড় মনের অনেক বড় মানুষ হতে পারে।
আমার কাছে হয়তো অনেক কিছু নেই, কিন্তু এমন কিছু জিনিসপত্র আছে যেগুলোর জন্য আমি নিজেকে ভীষণ গর্বিত মনে করি। আমার একজন সন্তান আছে, বাবা মা আছে, আমার একজন ভালো হাজব্যান্ড আছে, এর থেকে আর কি চাই বলুন তো? আর জানেন, কালকে ওই যে শ্রীরাম প্রভুজির পূজা উপলক্ষে এখানেও বেশ কিছু জায়গায় পুজো হচ্ছিলো, আর মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর আজকে জানেন ভিডিওটা বেশিক্ষণ বানাতে পারিনি, কারণ আসার পরে সোনাকে পড়াতে বসে গিয়েছিলাম, আর ইচ্ছাও করছিল না, খুশিতে সবাইকে ফোন করছিলাম, তাই আর রাতে video কন্টিনিউ করতে পারিনি। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ব্লগ নিয়ে, ব্লগ video নিয়ে। আর ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন শারীরিক আর মানসিক দিক থেকে। আর বড়রা আশীর্বাদ করতে ভুলবেন না, আমি যেন এগিয়ে যেতে পারি। আর ছোটরা তোমরা অবশ্যই একটা স্নেহভরা ভালোবাসাপূর্ণ লাইক দিও। আর সবাই আবারও বলছি, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। কথা বলতে বলতে বাস স্ট্যান্ডে চলে এসেছি বাস ধরার জন্য। এরপর আমি আর সোনা রুমে চলে আসব। তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন দিন।